ছানা লাগবে না, খোয়া ক্ষীর লাগবে না, এমনকি ফুল ক্রিম দুধও লাগবে না। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, এই মিষ্টি তৈরি করতে এগুলোর কোনোটাই লাগবে না। ঘন্টার পর ঘন্টা সময়ও লাগবে না। খুব তাড়াতাড়ি এই মিষ্টিটা তৈরি হবে, একদম অল্প খরচে। যারা এর আগে কখনো মিষ্টি তৈরি করেননি, আমার গ্যারান্টি রইল তারা এক চান্সেই এই রকম পারফেক্ট মিষ্টি তৈরি করতে পারবেন, কারণ এই মিষ্টি তৈরি করতে ভুল করার কোনো জায়গাই নেই। আচ্ছা, প্রথমে রসটা তৈরি করে নিই। একটা ছোট বাটি বা একটা চায়ের কাপে মেপে ঠিক 2 বাটি চিনি দেবেন, আর ঠিক ওই একই কাপ বা বাটিতে মেপে 2 বাটি জল। মাপটা ভীষণ সহজ, তাই না বন্ধুরা? আচ্ছা, ঝটপট একটা খাতা পেন নিয়ে অবশ্যই চলে আসুন, মাপগুলো লিখে নিতে হবে না, যাতে একদম পারফেক্ট মিষ্টি তৈরি হয়। এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে যাতে গন্ধটা খুব ভালো হয়। রসের ব্যাপারে খুব একটা ঝামেলা কিছু রাখিনি, এক তার দু তার বা ওইরকম স্পেশাল কোনো রসের প্রয়োজন নেই। রসটা ফুটে গেলে মোটামুটি 2-3 মিনিট একটুখানি ফুটিয়ে নিয়ে ফ্লেমটা অফ করে দিয়ে 2-1 ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেবেন, যাতে রসটা ক্রিস্টালাইজ না হয়ে যায়। ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে গরম থাকে। মাপগুলো এইরকম দুটো চামচ দিয়ে করে নিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকম চামচ থাকে, একটা বড় আর একটা ছোট, মানে টেবিল স্পুন আর টি স্পুন। এইরকমও যদি না থাকে তাহলে এইরকম চামচ তো আমাদের বাড়ি থাকেই খাবার জন্য। আর এই চামচগুলো ব্যবহার করেই আপনাদের চোখের সামনে একদম পারফেক্ট মিষ্টি তৈরি করে দেখাবো। সুতরাং ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কারণ প্রত্যেকটা স্টেপ আমি খুব ডিটেলসে বলবো, স্কিপ না করে দেখতে থাকুন। চলে আসি মূল পর্বে। ছোট চামচটা ব্যবহার করে হাফ চামচ নিয়ে নিয়েছি বেকিং পাউডার। সোডা নয় কিন্তু, বেকিং পাউডারই নেবেন, এটাই লাগবে, আর এটা কিন্তু দিতেই হবে। এবার ওই ছোট চামচটা ব্যবহার করে দিয়ে দিচ্ছি একটু উঁচু উঁচু করে 3 চামচ ময়দা। মাপটা আপনারা দেখে নিন, একটু উঁচু করে দিয়েছি কিন্তু বন্ধুরা, ভুলবেন না। এবার বড় চামচটা ব্যবহার করে 2.5 চামচ দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারেন। ঠিক 2.5 চামচই দেবেন বন্ধুরা, তার বেশি লাগবে না। আর হ্যাঁ, ঘিও লাগবে না, বাটারও লাগবে না, সাদা তেল দিয়েই অপূর্ব মিষ্টি তৈরি হবে। অবাক হচ্ছেন? তৈরি করে দেখলেই তবেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়। আর আমি একদম প্রথমেই বলেছিলাম কম খরচে মিষ্টিটা তৈরি করব। সুতরাং দেখি কতটা কম খরচে তৈরি করা যায়। খেলে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিটা বাড়িতে তৈরি হয়েছে। আচ্ছা, বেকিং পাউডার, ময়দা আর তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন ঠিক এই রকম মেশাতে হবে যাতে কোনো রকম লাম্প বা দানা না থাকে।
আমরা আজকের মিষ্টিটা ছানা দিয়ে তৈরি করছি না, সেটা তো আপনারা জেনেই গেছেন। আজকের মিষ্টি তৈরি হচ্ছে মিল্ক পাউডার দিয়ে। মিল্ক পাউডার মানে একেবারে ফুল ফ্যাট মিল্ক পাউডার বা বাইরে থেকে স্পেশাল কিছু কিনে আনা, এসবের কোনো প্রয়োজন নেই। বাড়িতে চা বানানোর জন্য যে মিল্ক পাউডারটা আসে সেটা ব্যবহার করে নিলেই হবে। আমি যেমন এখানে আমুলিয়া ব্র্যান্ডের মিল্ক পাউডারটা ব্যবহার করেছি। এইরকম একটা ছোট বাটি আমাদের সবার বাড়িতেই থাকে তরকারি টরকারি দেওয়ার জন্য, সার্ভ করার জন্য। তো সেই বাটির এক বাটি মিল্ক পাউডার নিয়ে নেবেন। ওজন করলে মোটামুটি 100 গ্রামের একটু বেশি হতে পারে বা 100 গ্রাম নিলেও চলবে। এখন আমি বড় চামচটা ব্যবহার করে দিয়ে দিচ্ছি 5 বড় চামচ লিকুইড দুধ। বাড়িতে যে দুধ থাকে সেই দুধ দিলেই হবে। আবারও বলছি, কোনো স্পেশাল বা ফুল ফ্যাট মিল্ক এসবের প্রয়োজন নেই। আচ্ছা, দুধটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে। 5 বড় চামচ দুধ একবারেই দিয়ে দেবেন, আর খুব হালকা হাতে, মানে আঙুলের ডগা বা টিপ ব্যবহার করে হালকা করে এগুলোকে জাস্ট মিশিয়ে নিতে হবে। ঠেসে ঠেসে মাখতে যাবেন না বন্ধুরা, তাহলে যে তেলটা আমরা এতে ব্যবহার করেছি সেটা কিন্তু বেরিয়ে আসবে, ফলে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। খুব হালকা হাতে মেখে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা যদি একটু নরম থাকে তাহলে 1 চামচ মিল্ক পাউডার আরও অ্যাড করবেন। তবে যেরকম মাপ বলে দিয়েছি সেরকম হুবহু ফলো করলে কোনো রকমের কোনো সমস্যা হবেই না। ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, দেখতেই পেয়েছেন একটা ছোট অংশ আর একটা বড় অংশ। ছোট অংশটাতে আমি অল্প একটুখানি রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি কালো জাম বানাচ্ছি আর কালো জামের ভেতরে এরকম একটা লাল অংশ থাকে, তাই জন্য এটা তৈরি করছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে করবেন, না চাইলে নাও করতে পারেন, পুরোটা নর্মাল এমনি সাদাও করতে পারেন। আমার ফুড কালারটা যেহেতু পাউডার ফর্মে ছিল তাই আমি 2-1 ফোঁটা দুধ ব্যবহার করে এটাকে মেখে নিয়েছি। লিকুইড ফুড কালার ব্যবহার করলে এসবের প্রয়োজন পড়বে না। এরপর আমি এই অংশগুলো থেকে ছোট্ট ছোট্ট 8টা বল তৈরি করে নিলাম। আমি আজকে 8টা মিষ্টি তৈরি করব, তাই 8টা ছোট বল তৈরি করে নিলাম। আর বড় অংশটা থেকেও আমি 8টা লেচি কেটে রেখেছি। এবার মিষ্টিটা তৈরি করব। বড় অংশ থেকে কেটে রাখা যে সাদা লেচিটা, সেখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। হাতের সাহায্যে এভাবে একটুখানি ফ্ল্যাট করে নিলাম। নিয়ে একটা ছোট্ট লাল বল ওর মধ্যে রেখে তারপর বাইরে থেকে পুরোপুরি কভার করে দিলাম, যেমন করে আমরা পুর ভরি আর কি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে স্মুথ একদম গোল করে নিতে হবে, কোনো রকম ফাটল যেন না থাকে, তাহলে কিন্তু মিষ্টি ভাজার সময় ভেঙে যাবে। আচ্ছা, এই ছোট বাটিটাতে আমি নিয়েছি একটুখানি ময়দা। এবারে মিষ্টিগুলো ময়দাতে কোট করে রেখে দিচ্ছি। এর ফলে তিনটে কাজ হবে, মিষ্টিগুলো ড্রাই হয়ে যাবে না, আর যখন আমি কড়াইতে ছাড়বো তখন কড়াইয়ের গায়ে লেগেও যাবে না, আর খুব তাড়াতাড়ি সুন্দর রং হবে। তাই এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। আর ঠিক এইভাবে আমি সব কটা মিষ্টি তৈরি করে রেখেছি। এবার মিষ্টিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে কিন্তু নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল, কোনো ঘি ব্যবহার করিনি। তেলটা গরম করে নিতে হবে, তবে ভীষণ গরম না, একটা আঙুল ডোবাতে পারি এই রকম গরম করতে হবে। মানে মিষ্টিটা দেওয়ার সময় সাইড থেকে হালকা হালকা বাবলস আসবে, এই রকম গরম করতে হবে।
মিষ্টিগুলো তেলে ছাড়ার সময় ভালো করে গা থেকে ময়দাটাকে ঝেড়ে দিতে হবে। ফ্লেমটা একেবারে লোতে থাকবে আর মিষ্টিগুলো ক্রমাগত নাড়তে হবে। যেহেতু গোল মিষ্টি তাই ভালো করে না নাড়াচাড়া করে দিলে একদিকে রং হয়ে যাবে আর একদিকটা সাদা থাকবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট ভাজার পরে ঠিক এই রকম হালকা লালচে রং ধরবে। আপনারা চাইলে এই অবস্থায় এগুলোকে তুলে পরের স্টেপটা করতে পারেন, তাহলে এগুলো পান্তুয়া তৈরি হয়ে যাবে। কিন্তু আমরা তো আজকে কালোজাম বানাচ্ছি, সুতরাং এরপরে একটা ছোট স্টেপ আমাদের করতে হবে। এবার আঁচটাকে পুরো বাড়িয়ে দিন আর হাই ফ্লেমে 1 মিনিটের মতন, মানে 50 সেকেন্ড থেকে 1 মিনিট, যতক্ষণ পর্যন্ত না কালো জামের ঠিক নির্দিষ্ট রঙটা অর্থাৎ এই রকম রং চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তবে 1 মিনিটের বেশি কিন্তু কোনোভাবেই ভাজবেন না, তাহলে কিন্তু এগুলো ভীষণ শক্ত হয়ে যাবে, ফলে ভেতরে রস ঢুকবে না। তেল থেকে নামিয়ে সরাসরি এগুলোকে রসের মধ্যে দিয়ে দেবেন। মোটামুটি রস তৈরির পর থেকে এই পর্যন্ত 15 মিনিটের বেশি সময় লাগার কথা নয়, ফলে রসটাও হালকা গরমই থাকবে। এখন রস সমেত মিষ্টিগুলোকে আবার গ্যাসে বসিয়ে দিন। আমি একেবারে এই স্টেপ থেকেই দেখাচ্ছি। গ্যাসটা অন করে ফ্লেমটা বাড়িয়ে দিন। এবার আমরা রসটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মানে ঠিক এই রকম সময় রসটা দেখুন ফুটতে শুরু করেছে, বাবলস দেখা যাচ্ছে, আর এখন রসটা ভীষণভাবে ফুটছে। ঠিক এই রকম অবস্থায় আমরা আরও 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত ভালো করে এটাকে ফুটিয়ে নেব। মানে ফুটে ওঠার পর থেকে 1 থেকে 1.5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দেব। মিষ্টিগুলো কিন্তু সাইজে আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, আমাদের কাজ শেষ। এবার আমি একেবারে মিষ্টিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ভালোভাবে রস অ্যাবজর্ব করে নিয়েছে আর আগের থেকে কিন্তু সাইজে আরেকটু বড় হয়েছে। রসটা ঠিকঠাক ঢুকেছে কি না সেটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো একটা সার্ভিং বলে ট্রান্সফার করে দিচ্ছি। আচ্ছা, সত্যি করে বলুন তো বন্ধুরা, দেখে কি কোনোভাবে বোঝা যাচ্ছে যে এই মিষ্টিটা বাড়িতে তৈরি, তাও আবার ছানা ছাড়া, ঘি ছাড়া বা কোনো খোয়া ক্ষীর এসব ছাড়া? মিষ্টিগুলোর ভেতরে কতটা রস ঢুকেছে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, একদম পারফেক্ট, তাই না? একটা মিষ্টি অবশ্য আমি কেটেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কতটা সুন্দর হয়েছে সেটা অবশ্যই আপনাদের দেখাতে হবে। আর দেখুন ভেতরটা কি সুন্দর দেখতে লাগছে, বাইরেটা সাদা, তার মধ্যে একটা ছোট্ট লাল বল, একদম পারফেক্ট। তাহলে দেখলেন তো বন্ধুরা, ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ ব্যবহার করে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের 8টা কালোজাম কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে ফেললাম। খরচের দিক দিয়ে দেখতে গেলে বাজারে কেনা মিষ্টির তুলনায় এগুলো তো কিছুই না। আর টেস্টের দিক থেকে দেখতে গেলেও ছানার তৈরি কালো জামের থেকে এগুলো কিন্তু আমার কাছে এবং আমার বাড়ির সবার কাছে অনেক বেশি প্রিয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিজ, আর আপনাদের সাথে আমি ছিলাম সুচিস্মিতা। যদি আজকের এই সহজ সরল মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.